সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলতে আসলাম বাদাম, এই হাজারো কৃষকের স্বপ্ন বিলীন হয়ে যাচ্ছে এই বন্যার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাদাম, এই যে এগুলো সব বাদাম লাগাইছে, এই যে এগুলো কিন্তু বাদাম। এগুলো একটি দামি ফসল, জানেন যে বাদাম কিন্তু খুব দামি একটি ফসল এবং এই বাদাম কিন্তু খুব উপকারী একটি ফল বলতে পারেন। এটা কিন্তু এই যে বন্যার সময় কিন্তু তলিয়ে যাচ্ছে। এই যে যেমন এগুলো বাদাম কিন্তু অলরেডি ধরবে, দেখতে পাচ্ছেন এগুলার বাদামের যে এয়ারটা, এই যে যেখানে বাদাম ধরবে, আর মনে হচ্ছে যে আপনার এক মাসের মধ্যে কিন্তু বাদাম উঠাতে পারবেন। তো এখন কিন্তু পানি দেখতে পাচ্ছেন যে নতুন নতুন জোয়ার আসছে, আর এই জোয়ারে কিন্তু এই প্রত্যেক বাদামের গাছে করে পানি ওঠা মাত্রই কিন্তু পচে যাবে। আর তার মানে হাজারো কৃষকের স্বপ্ন এই বন্যার কারণে বিলীন হয়ে যাচ্ছে, যেটা প্রাকৃতিক নিয়ম অনুযায়ী হচ্ছে, এটা কারোর কিছু করার নেই। তো বন্ধুরা, বাদাম চাষ সবচেয়ে লাভজনক একটি ফসল। আপনারা চাইলে কিন্তু অনেক আগেই যারা বাদাম লাগাইছে তারা কিন্তু ইজিলি বাদাম উঠাইছে, যারা লেট করে লাগাইছে তারা কিন্তু অনেক পরে এটা ওঠানোর জন্য চেষ্টা করলেও তারা পারবে না, কেননা এখানে যে পানি অলরেডি চলে। আর এই বন্যার কারণে যারা লেটে বাদাম লাগাইছে তারা কিন্তু পাচ্ছে না তাদের ফসল, কেননা তারা লেটে লাগানোর কারণে কিন্তু বাদাম ধরার আগেই পানি চলে আসছে, আর পানি আসার কারণে কিন্তু এই প্রত্যেকটা গাছের গোড়ায় পানি আসবে এবং মারা যাবে, যেটা কৃষকের জন্য খুবই একটি দুঃখজনক। তাই বলবো যারা এগুলো চাষ করতে চান তারা অবশ্যই কিন্তু সকলে বাদাম লাগাবেন, যাতে বন্যার পানি আসার আগে আপনারা উঠাতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।